আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আপনাদেরকে একটু একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনারা নেপালিয়ান সাগর কলা লাগানোর পূর্বে আসলে কি করবেন। এই যে শিকড়গুলো যে দেখতে পাচ্ছেন, এই শিকড়গুলো এই ধরনের ধারাল কাঁচি দিয়ে আপনার কেটে দিতে হবে সুন্দর করে। একটা শিকড়ও আপনার থোয়া যাবে না। এই যে সুন্দর করে শিকড়গুলো কাটতে হবে। আজান দিচ্ছে, বেশি কথা বলবো না। তো এগুলো সব সুন্দর করে কাটতে হবে, প্রতিটা শিকড় কাটতে হবে। কাটার পরে এই যে আমাদের এখানে এসে দেখাও, এই যে এখানে হচ্ছে ছত্রাকনাশক এবং কীটনাশক দেওয়া আছে। এই ধরনের পানিতে এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমরা একটু আরেকটা কেটে আপনাদেরকে দেখাই। আমাদের নেপালিয়ান সাগর কলার চারা কি পরিমাণ বড় দেখেন। এই কাজটা যদি আপনি না করেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন, চারাটা গোড়া নষ্ট হয়ে যাবে। ফাইন্ড আউট করতে হবে যাতে কোথায় কোনো শিকড় না অবশিষ্ট না থাকে। মূলত এই শিকড়গুলো মাটির ভিতর যাবে না, পচে যাবে। আমাদের আরেকটি চারা, যদি কোনো ভাইরাস অংশ থাকে তাহলে সেটা কেটে এভাবে ফেলে দিতে হবে। হ্যাঁ, চারাগুলো এখন আপনার ছত্রাকনাশক দিয়ে মিনিমাম আপনার 10 মিনিট ভিজিয়ে রাখার পরে এভাবে উঠাইতে হবে। উঠায় আপনার যখন শুকায় যাবে গোড়াটা, তখন আপনি আপনার জমিতে রোপণ করতে পারবেন। তো এইভাবে যদি আপনারা সাগর কলার চারা রোপণ করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। আজান হচ্ছে, আর বেশি কথা বলবো না। তো স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথেই থাকবেন, ইনশাল্লাহ সব আপডেট পাবেন। আসসালামু আলাইকুম।